প্রথম কথাটা আমরা জানি যে ব্যাকরণ শব্দটি একটি কি শব্দ? তৎসম শব্দ। কি শব্দ? তাহলে এক নাম্বার যুক্তিতে লিখি, ব্যাকরণ শব্দটি তৎসম বা সংস্কৃত শব্দ। ব্যাকরণ শব্দটি তৎসম বা সংস্কৃত শব্দ। দুই, যে বক্তব্যটা আমি এখানে দুই নম্বরে সেট করব সেটা হলো যে ব্যাকরণ শব্দের অর্থ কি? ব্যাকরণ শব্দের অর্থ হলো বিশেষভাবে বিশ্লেষণ। দুই নম্বর তথ্যে রাখি। দুই, ব্যাকরণ শব্দের অর্থ হলো বিশেষভাবে বিশ্লেষণ। জানলাম দুই দুই নাম্বার। তিন নাম্বার তথ্য, এটাও আমরা সবাই জানি, এই তথ্যটাও আপনাদের জানা। ব্যাকরণকে ভাষার কি বলা হয়? সংবিধান বলা হয়। লেখেন তিন নাম্বার, ব্যাকরণকে ভাষার সংবিধান বলা হয়। চার নাম্বার তথ্যটা, এটাও আমরা জানি, আহ আশা করি সবাই জানেন এটি। আচ্ছা, এই বিতর্ক অনেক আগের যে ভাষা আগে না ব্যাকরণ আগে। অবশ্যই আমাদেরকে এই কথাটা মনে রাখতে হবে যে ভাষা আগে ব্যাকরণ পরে। চার নাম্বার, ভাষা আগে এবং ব্যাকরণ পরে। পাঁচ নাম্বার, আমি হয়তো এখানে পাঁচ নাম্বারটা লিখিনি, এভাবে কিছু তথ্যের দিকে যাব। আহ সেটা হলো যে ব্যাকরণের বুৎ মানে ব্যাকরণ শব্দটির ব্যুৎপত্তি কি জানবেন, যে বি যোগ আ যোগ, এটা ধাতু চিহ্ন দিচ্ছি, ক্রি যোগ অন সমান সমান ব্যাকরণ।